এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। আজকে আমরা এসেছি একটি ছোট ফুডকার্ট। এই ফুডকার্টটির নাম হচ্ছে ফিউশন মোমো এস পিৎজা। এখানে অনেক ধরনের পিৎজা এবং মোমো পাওয়া যায়। এখানে মেনু কার্ডে অনেক ধরনের আইটেম আছে। পিৎজা এবং মোমো ছাড়াও অনেক রকমের আইটেম পেয়ে যাবেন। আমরা অর্ডার করেছিলাম একটি কম্বো প্যাকেজ। আমাদের কম্বো প্যাকেজে রয়েছে পিৎজা, মোমো, ফ্রেঞ্চ ফ্রাই এবং কোল্ড ড্রিঙ্কস। তারপর আমরা কিছুক্ষণ বসে রইলাম। আমার সাথে রয়েছে আমার ফ্রেন্ড মাহিম। আমরা কথা বলতে বলতে আমাদের পিৎজাটিও চলে এসেছে। এটি হচ্ছে চিকেন চিজি পিৎজা। আমরা পিৎজাটি ট্রাই করে দেখলাম, মজাই। আমাদের কম্বো প্যাকেজটির প্রাইস ছিল দুইশো তিরিশ টাকা। আপনারা এখানে অনেক কম প্রাইসে পিৎজা এবং মোমো পেয়ে যাবেন। বারো ইঞ্চি পিৎজা অনেক কম প্রাইসে পাওয়া যায়। এটি হচ্ছে টঙ্গী সিরাজউদ্দিন স্কুলের পাশে। এখানের মোমোটা পুরো চিকেনে ভরপুর ছিল, কোনো ভেজিটেবল ছিল না। যারা যারা ভিডিওতে লাইক দেননি, লাইক দিয়ে দেন। আর আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করে দিবেন, আর ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।